এইগুলো। আচ্ছা, তোমার কাছে আইডেন্টি কার্ড আছে?
হ্যাঁ, ঠিক আছে।
তোমার কাছে আইডেন্টি কার্ড আছে?
আইডেন্টি কার্ড স্যার আমি
শুনতে পাচ্ছি না।
আইডেন্টি কার্ড দোকানে দিয়ে এসেছি স্যার, আজকে বিকালে দিবে।
আচ্ছা, কাছে আইডেন্টি কার্ড আছে? মানে এমনি এমনি কোন নর্মাল সফট কপি আছে?
হ্যাঁ, সব কপি আছে স্যার।
মানে হাতে আছে? হাতে দেখাতে পারবে? কোনো হাতে আছে কোনো কপি?
হাতে তো নেই স্যার, আমি না দোকানে হাতে নেই স্যার, দোকানে দিয়ে এসেছি।
দোকানে দিয়ে এসছো, ওকে, হাতে নেই তো?
হ্যাঁ, না না না।
আচ্ছা, পারমিশন কপি হাতে আছে? পারমিশন কপি হাতে আছে, যেটা পঞ্চায়েত কপি যেটা?
না না তো না স্যার, না স্যার, না স্যার, পারমিশন কপি স্যার বাড়িতে থুয়ে এসেছি আমি, ওটা তো আনিনি, আমি তো জানতাম না স্যার।
আচ্ছা, পারমিশন কপিটাকে হার্ড কপি প্রিন্ট করে নিয়েছিলে তুমি?
হ্যাঁ, প্রিন্ট করে আমি বাড়িতে থুয়ে এসেছি।
বাড়ি ছেড়ে এসছো, ঠিক আছে, আমি নিয়ে নিচ্ছি, অসুবিধা নেই।
হ্যাঁ
পারমিশন কপিটা বাড়িতে ছেড়ে দিয়েছো, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, আর আইডেন্টি কার্ডটা তো আজকে বিকালে দেবে নাকি?
আজকে বিকেলে পেয়ে যাবো, হ্যাঁ স্যার।
আচ্ছা, তার কোনো কপি নেই তো? আর কোনো কপি নেই তো?
না না না।
আচ্ছা ঠিক আছে, আমি তবুও তোমাকে নিয়ে নিচ্ছি, অসুবিধা কিছু নেই।
না না না।
আচ্ছা, তুমি এবার ক্যামেরাটা একটু দূরে নিয়ে যাও, একটু দূরে, একটু পেছনে নিয়ে যাও, দেখি তোমাকে দেখা যাচ্ছে কিনা দেখি।
হুম।
আচ্ছা, হ্যাঁ, এইভাবে এবার ঠিক আছে।
স্যার।
এবার তোমার পুরো নাম বলো, তোমার পুরো নাম বলো।
স্যার আমার নাম অর্ঘ্য সাহা।
বলো, শুনতে পাচ্ছি না।
আমি আমার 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 নাম অর্ঘ্য সাহা।
অর্ঘ্য সাহা।
আমি জীবন জীবিকা সহায়ক নিয়ে কাজ করি।
হ্যাঁ,
হ্যাঁ, কাজ করে আমি কাজটি পেয়ে
আচ্ছা, আমি একটু ইন্টারাপ্ট করছি। তুমি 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 আমি জিজ্ঞাসা করছি, তুমি কোন পঞ্চায়েত থেকে বলছো?
হুম।
তোমার পঞ্চায়েতের নামটা বলো একটু।
আমি আমি এলাহাবাদ পঞ্চায়েত থেকে বলছি।
আচ্ছা, তোমার কোন ব্লক?
আমার Bansihari block.
Bansihari block, South Dinajpur, right?
South Dinajpur, হ্যাঁ, রাইট স্যার।
ওকে, এবার তুমি যে পঞ্চায়েতে কাজটি পেয়েছো, আচ্ছা, তুমি কবে কাজটি ঢুকেছো পঞ্চায়েত কোঅর্ডিনেটর বা জীবন জীবিকা সহায়ক পদে?
হুম। হুম। স্যার আমি কাজটি স্যার আমি 4 তারিখে জয়েন করেছি।
তুমি 4টায় জয়েন করেছো, কেরিয়ার সলিউশনের মাধ্যমে জয়েন করেছো?
হ্যাঁ হ্যাঁ, কেএসএস এর মাধ্যমে জয়েন করেছি স্যার।
আচ্ছা, এবার মোটামুটি তুমি কাজ তোমাদের নিজের পঞ্চায়েতে বা নিজের অঞ্চলে এই জীবন জীবিকা সহায়ক পদে কাজটি পেয়ে, কাজটি করে তুমি কতটা খুশি বা তোমার বাড়ির লোক কতটা খুশি, সেই প্রতিক্রিয়া তোমার কাছে জানতে চাইবো।
হুম। হুম। হ্যাঁ। স্যার স্যার আমি কাজটি পেয়ে অত্যন্ত খুবই খুশি। আমি এরকমই আমার নিজের পঞ্চায়েতে আমি একটি কাজ চেয়েছিলাম, কাজটি পেয়ে আমি খুবই খুশি এবং আমার বাড়ির লোকজনও ভীষণ খুশি হয়েছে স্যার।
হুম
আর কাজটি করে কাজটি খুব ভালো।
হুম
আর CAREER SOLUTION সবসময় ভালো কাজই করে স্যার, আমাকে সাহায্য করেছে সব কিছুতে।
হুম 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 হুম। আচ্ছা, এই কাজটি পেয়ে তো আচ্ছা, তোমার কি মনে হয় CAREER SOLUTION কতটা অথেন্টিক বা কতটা জেনুইন বর্তমান কর্মসংস্থান বাজারে সারা পশ্চিমবঙ্গে?
স্যার CAREER SOLUTION একদম অথেন্টিক স্যার, কোনো স্যার CAREER SOLUTION একদম অরিজিনাল স্যার, কোনো ফেক না।
হুম।
আচ্ছা, বাকি যারা আমাদের গ্রুপ মেম্বার রয়েছে, যারা দর্শক রয়েছে, যারা তোমার ভিডিও দেখবে, তাদের তুমি কি বার্তা দিচ্ছ, কি বলতে চাও?
হ্যাঁ। সবাইকে আমি ধন্যবাদ জানাই স্যার। কারণ সবাই আমাকে হেল্প করে এবং সবাই সহযোগিতা করে। সবাইকে আমি ধন্যবাদ জানাই আমাকে যথেষ্ট হেল্প করার জন্য।
আচ্ছা, তুমি যে কাজটি পেয়েছো, তোমার হেল্প সবকিছু পাচ্ছ, কোনো সমস্যা নেই, সমস্ত হেল্প পাচ্ছ?
স্যার আমার কোনো সমস্যা নেই। আমাকে সবাই সহযোগিতা করে এবং সবাই হেল্প করে। সবাইকে আমার তরফ থেকে স্যার ধন্যবাদ জানাই।
ওকে, তাহলে CAREER SOLUTION একদম অথেন্টিক, জেনুইন, একদম নিঃসন্দেহে বিশ্বাসযোগ্য, 100% বিশ্বাস করা যাচ্ছে CAREER SOLUTION।
100% sir, 100% sir.
ওকে, ঠিক আছে।
ওকে।
আর CAREER SOLUTION খুব বর্তমান যে সমাজে, বর্তমান যে অবস্থাতে CAREER SOLUTION দায়িত্ব নিয়ে কাজ করায় এবং যেইটা বলে সেই কাজটা করিয়ে দেখায়,
করিয়ে দেখাই স্যার।
রাইট?
রাইট স্যার, একদম।
ওকে, আচ্ছা, এবার আমি অনেক ধন্যবাদ।
ওকে।
এবার আমি জানতে চাইবো, তুমি যে যার বাড়িতে গেছো, তুমি এখন অন ডিউটি আছো, তুমি তোমার তো পঞ্চায়েত রিসিভিং হয়ে গেছে, পঞ্চায়েত থেকে তুমি হেল্প পাচ্ছ পুরো,
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ স্যার।
তাই তো? আচ্ছা, তুমি অন ডিউটি আছো, এখন কাজে আছো। আমি একটু চেষ্টা তোমাকে রিকোয়েস্ট করব যে তুমি যার বাড়িতে আছো তাকে একটা ডেমনস্ট্রেশন নাও, মানে তুমি তাকে ডকুমেন্টস নাও, বা তুমি যেভাবে কাজ করো সেটা কাউকে তুমি আমাদেরকে দেখাও যে তুমি কিভাবে কাজ করো, পাবলিকের কিভাবে রিয়াকশন তোমাকে দিচ্ছে, কথা সহযোগিতা করছে, তুমি একটা কাজ করে আমাদের দেখাও, একটা কি ডকুমেন্টস চাইছো একটা দেখো,
হুম, হুম। বলছি, হ্যাঁ, বলছি আপনার আধার কার্ড প্যান কার্ডটা একটু দিন তো দাদা।
এবং কাজের ডিটেলসটা বোঝাও যে এই কাজটা করলে কি কি সুযোগ সুবিধা পাবে সেটাও বোঝাও।
বলছি এই কার্ডটা দিয়ে এই কার্ড, হ্যাঁ, হ্যাঁ, বলছি এই স্বাস্থ্য কার্ডটা দিয়ে আপনি হলো প্রাইভেট যে রক্ত পরীক্ষা এমআরআই হয়, ঠিক আছে, ওখানে এই কার্ডটা দিয়ে 50% ছাড় পাবে। এই কার্ডটা দিয়ে আপনার কোনো এমআরআই বলুন বা সোনো স্ক্যান বলুন বা কোনো প্রাইভেট নার্সিং হোম এগুলোতে আপনি এই কার্ডটা দিয়ে 50% ছাড় পাবে। আপনার আধার কার্ড প্যান কার্ড একটু দিন, আমি দেখান, দিন দেখুন। তোমার একটা, তোমার একটা দে, তোমার একটা, তোমার একটা। স্যার আমি এমনি হাতে ধরলে হবে স্যার ছবি, আধার কার্ড?
তুমি হাতে ধরে দেখো, হাতে ধরে দেখো দেখি।
স্যার। হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার।
ব্যাস ব্যাস, তাহলে তুমি লাইভ কাজ করছো, ব্যাস ব্যাস, ঠিক আছে, ঠিক আছে, নামিয়ে দাও।
হ্যাঁ,
এবার তোমার তো প্রসেসিং তুমি করবে, যেভাবে তুমি কাজ করছো করবে। ওকে, লাইভ ডেমনস্ট্রেশন দেখালে এবং তুমি অন ডিউটি, খুব ভালো লাগলো, এইভাবে কাজ করো।
হ্যাঁ, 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 ওকে স্যার। হুম, হ্যাঁ স্যার, হ্যাঁ, হ্যাঁ স্যার, হুম, হ্যাঁ স্যার, স্যার, হ্যাঁ স্যার।
অসংখ্য ধন্যবাদ তোমার এই প্রতিক্রিয়ার জন্য। Thank you so much.